নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে ওয়েদারটা একদম নরম, মানে মেঘলা মেঘলা, আর বৃষ্টি আসবে আসবে এরকম একটা ব্যাপার। এখন বিকালবেলা কিন্তু বোঝার উপায় নেই, সকাল না বিকাল না দুপুর, সারা দিনটাই একই রকমভাবে গেল। সন্ধ্যা হলে তারপরে বুঝতে পারবো যে রাত্রি হয়েছে। তো সকাল থেকেই তো কাজকর্ম চলছে, কিছুটা করেছি, দুপুরবেলা রান্না খাওয়া করলাম, করে তারপরে এখন বাসনপত্র ধুয়ে আবার চারিদিকে যা কাজকর্ম আছে সব করব। বৃষ্টি এসে যাচ্ছে, এই বৃষ্টি আসার দরুন যে কাজগুলো আগে দরকার সেইগুলো করব। ওদিকে তো ঘাস পরিষ্কার থেকে আরও বাগানে টুকটাক কাজ সকালবেলার দিকে করেছি, আর এখন বাদ বাকি সব দিকে করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর ওদিকে বৃষ্টি দুই এক ফোঁটা করে পড়ছে, তো কি হবে বুঝতে পারছি না।
বাবা, এই পাথরগুলো তুলবে না, বৃষ্টি হলে তো পুরো কাদায় পুঁতে যাবে, আর কাদা মেখে ভূতে যাবে।
তুলতে তো হবে, তোমার মা বলছে কাঠ তুলবে, পাথরগুলো বস্তায় ভরতে হবে। এই বস্তাগুলো তো ছেঁড়া, ওই মাথা থেকে বস্তা আনতে হবে। বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে, আকাশে মেঘ আর এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আর ঝোড়ো হাওয়া হচ্ছে। কিন্তু দেখুন গাছগুলো কেমন দুলছে।
এর মধ্যে পুট্টি আছে, কাজ করতে করতে তো এইভাবে থেকে গেছিল, তো ওই জন্য এইটা এখন বেঁধে দিচ্ছি, একটুখানি ঝাপটা বন্ধ হবে।
এক কাজ করো, এই এই যে দড়িটা, এই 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 মইটা এইদিকে টেনে এনে মইয়ের গায়ে বাঁধো।
এইটা এখানে হবে তো নাকি?
দেখো
ও, পাথর তুলতে হবে তো মা, পাথরগুলো তো তুলতে হবে।
বাবা, আমার ছেলে কি বড় হয়ে গেছে নাকি? ওর বাবা সে আগের দিন বলেছিল সেইখান থেকে পাথর তোলা পাথর তোলা।
বড় তো হয়েছে।
আচ্ছা বস্তা নিয়ে ভরতে লাগো, যেগুলো মাটিতে আছে সেইগুলো আগে তুলতে হবে, আর পরে বাদ বাকিগুলো তুলবো। আমি যাচ্ছি, বস্তা এর মধ্যে আমি বের করছি, দাঁড়া।
বের কর দাও।
এই ঘরটার মধ্যে সেই দোল কলমিগুলো রেখেছি, আর এর মধ্যে এই নিচে আছে কুর্তি। কাঠকুটো একটু এইভাবে না রাখলে হচ্ছে না। শোনা, এটা একটু ধর, আমি বস্তা বের করি। চল দেখি, দেখি তুমি সরো, তুমি সরো। এই পাথর নাড়াচাড়া করছি আর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগে তখন গ্রামের দিকে দুই একটা বাড়িতে পাকা ঘর হতো আর এরকম পাথর নিয়ে যেত, তার থেকে গিয়ে বেছে বেছে একদম বেশ দেখতে শুনতে ভালো দেখে নিতাম, নিয়ে ফুলেট খেলা যেটাকে বলে এরকম করে করে খেলতাম।
আচ্ছা, ফুলের পরে খেলবে।
বৃষ্টি এসে গেল, কাঠকুটো তুলতে হবে কিছুটা বাইরে সব।
আরে এই যেগুলো ওই কাদাতে ছড়িয়ে আছে এইগুলোই শুধু তোলো।
শোনা ওই কাজটা কর না, এই কাতারগুলো তোল না, সব নেটের উপর থাকলে তাও কিছুটা। একেবারে বস্তা ভরতে গেলে এখন হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, বৃষ্টি তো পড়ে গেছে। আপাতত এই নেটের উপর তুলে দিলাম। পাথর তো ভারী খুব, একটা একটা বস্তা যা ওয়েট, নাড়াচাড়া করতেও অসুবিধা। এদিক ওদিক করে সব গুটিয়ে তুলে দিয়েছি, নেটটাও একটু উল্টে দিলাম। ওখানে এক বস্তা ফেটে গেছে, ওটা আর নাড়াই গেল না, উল্টে ওই পর্যন্ত দিয়ে। আর সোনা হাতে হাতে অনেক কাজ করছে, কিন্তু বিষয়টা যেটা লাস্টে দাঁড়াবে, গায়ে ধুলো লেগে যাবে, এবার বলবে গা ধোবো আমাদের সঙ্গে পড়ে, মানে দুবার হয়ে যাবে। বাবু বৃষ্টি হবে আজকে, আর জল দেওয়া লাগবে না বুঝলে, একদম। এখন পাম্পটা খুলতে হবে বুঝলে, খুলে দিতে হবে না জল ফেলে সমস্যা। চারিদিকে তাকাচ্ছি কোথায় কি গোছানোর আছে, নেওয়ার আছে, তোলার আছে। এখানে দেখুন এই পলিথিন গুলো লাগিয়েছে, আমার ঠাম্মা এক্ষুনি ঝাপটা ফেলে দিল ওই পাশে, আর একটু কম পড়ে গেছে ওই পাশটায় কিছু দিতে পারিনি, তাই এখন বড় ত্রিপল আছে সেইটা বের করে ওখানে দিয়ে চাপা দেবো, তার কারণ রান্নাঘর ভিজে গেলে তো সমস্যা। আর এ যা বাঁধন দেওয়া তো,
আরে ওই একটা খুলে দিলেই সব খুলে যাবে।
বাবু খুলে ফেললে আমি তো পারলাম না,
খুলে দেবো।
আমি দেখছি পারি না। কোথায় যে এর মুখ, এটা কিন্তু হারালে হবে না।
পুরো আঠার মতো এটে গেছে। আর পাইপগুলো পাইপগুলো
হ্যাঁ তো পাইপ থাক, গুটি এক পাশে রাখতে হবে। ওরে আমার বৃষ্টি হবে, এর মধ্যে জল আছে মনে হচ্ছে।
আরে ওই যে থার্মোকল দেওয়া না মাঝে মাঝে ওর উপরে লাগছে আর শব্দ হচ্ছে।
ব্যাপারটা বুঝে গেছি, ওই জন্য আর জিজ্ঞেস করছি।
জাম পেকেছে গাছে
এক জায়গায় গুলিয়ে গুলিয়ে ওইখানে রাখো পারলে রাখ। এইগুলো সকালবেলা বেঁধেছিলাম, তাই এখন দেখতে পাচ্ছি একটা কাজ হয়ে গেছে,
ছাগলে।
ছাগলও ঢুকছে।
ওর গায়ে খড় জড়িয়েছো কেন?
একটু মোটা পাবে, আঘাত লাগবে না, সরু লাঠির থেকে মোটা জায়গায় জড়িয়ে জড়িয়ে।
তা এত বাটাম থাকতে এই ঢোল কলমির ডাল পুঁতলে হয়? এখানে মাচা করতে হবে তো নাকি?
হুম,
এখন এই ঢোল কলমির ডাল।
আর একটুখানি হলেই এখানে মাচাটা করে দেবো, দিলে উঠে যাবে। আবার এইখানে ঝিঙে গাছ বেরিয়েছে কটা, চারটে। আর ওদিকের ওগুলো কুশি, কুশিও ওই ডোক ছাড়ছে আস্তে আস্তে। এই ঢ্যাঁড়স গাছে আগের দিন চারটে উঠেছে, আজকে তিনটে উঠেছে। না তুললেও তো পেকে যাবে, তিনটে চারটে করে উঠ। আর ওদিকে ঢ্যাঁড়স গাছে কবে কখন হয় দেখা যাক। ঢ্যাঁড়স গাছের গোড়া টড়া একদম সব পরিষ্কার। শোনা শোনা শোনা, এই জায়গায় রাখো রাখো বাবা, অত কষ্ট করো না হাতে করে। আর বুঝতে পারছি বুঝতে পারছি, হাতের মধ্যে জড়িয়ে গেছে গো বাবা। ওর মা কাজ করছে, ও দেখে আর এ করতে পারছে না, কষ্ট তো নিজেই হাত লাগিয়েছে। এক জায়গায় গুলিয়ে রাখ, আবার যখন লাগবে এখানে তুলে দিতে হবে এগুলো। এগুলো এখানে রাখি, আমার এখন কাজ আছে। এখন এইগুলো নিয়ে এসছি, শসা গাছের গোড়াতে দেবো।
এগুলো শশা গাছ মা?
হ্যাঁ দেখো তো, তোমার আগের দিন বলেছিলাম না ও ঠিক ওর মতো জড়িয়ে নেবে, নিয়েছো তো? ওর মতো ঠিক জড়িয়ে নেবে।
শসা গাছের চেহারাটা দেখেন, দারুণ। এ দূরে দূরে দূরে, ওই ওই ফাটা, ওই
বলো, আর একটা আমি কোথায় পুঁতে দেবো?
গোড়াটা কই?
গোড়া ওইদিকে, আরো ওইদিকে।
এই যে
মা কোথায় পুঁতে দেবো এটা?
এখন এই পেঁচিয়ে দিয়ে রাখি, খড় টড় দিয়ে উঁচু হওয়ার ব্যবস্থা করে দিই। এই বৃষ্টি ফুটিয়েছে, বৃষ্টি যদি হয়, বৃষ্টি যদি না, বৃষ্টি তো হবে, আর বৃষ্টি হলে তখন একেবারে তত্তর করে বেড়ে যাবে, সময় নেবে না।
গোড়ার থেকে দূরে রাখবে কিন্তু।
এখানে সব কাঠকুটো, তারপরে এই যে পুকুরের পালা কঞ্চি ঝাঁপ হয়েছিল, এইখান থেকে সব টেনে টেনে তুলছি, না হলে ঘাস চেপে যাচ্ছে। এখন তাও তোলার মতো আছে, আর কদিন পরে আরো ঘাস হয়ে যাবে, ওই জন্য সব গুছিয়ে তুলে নিচ্ছি। এসো না, এ কঞ্চি পালা ওই সাইডে সামনের দিকে নিয়ে চলো তো। না এটা ধরো, পারবে একসঙ্গে ভাগ ভাগ করে নাও।
কোথায় নিয়ে যাবে?
ওই ওই একদম ওই যেখানটায় কাজ করছিলাম শসা গাছের গোড়াতে ওখানে।
পুকুরে জল ভর্তি হওয়ার পরে চারদিকে পুরো ওই দাম হয়ে গেছে। এখানে ওই শাপলা গাছও উঠে গেছে। আর এই পুকুরের কানা দিয়ে নানা রকম শাক, মূলত ওই শান্তি শাক, কলমি শাক, এগুলো সব জলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর বর্ষার সময় পুকুরটা ওই কলমি শাকে পুরো ভরে যায়। জলঘরের নিচে যে কুমড়ো গাছ হয়েছিল সেটা কিন্তু অনেকটা নিচে, তার উপরে এখন এক কোমর জল হয়ে গেছে।
সকালবেলার দিকে এইখানকার এই সামনের ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে। এইখানে তো অল্প অল্প হালকা ঘাস, এই শাক জাতীয় ঘাস মতো হয়ে আছে, তুলতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তো সারাদিন তো রোদ নেই, ওই জন্য সকালের দিকে কিছুটা করে রেখেছি, ওই মাথার দিকেও কিছুটা, আর আস্তে আস্তে করে টুকটাক করে করতে হবে। এখন কাউকে একজনকে লোকও পাওয়া যাচ্ছে না, পাড়াতে কোনো পুরুষ মানুষ সেইভাবে বাড়িতে নেই যে একজনকে নিয়ে এই ঘাস পরিষ্কার করাবো। একে তাকে বলা হচ্ছে, কিন্তু সে কেউ আর করতে চাইছে না বা নেইও বাড়িতে। এই রডগুলো কোথায় রাখতে হবে?
ঘরে উপরে রান্নাঘরের ওই গোডাউনে।
এটা ধরতে হবে, দুজন না ধরলে হবে না। এখানে এই মাঝখানের এইটা পরিষ্কার করা হয়ে গেছে। পুঁই শাক গাছের এইখানে আর একটু লতিয়ে গেলে পরে মাছে করতে হবে।
এইগুলো সব নিয়ে আমাদের যে গর্ত আছে ওই গর্তের মধ্যে ফেলতে হবে, গর্তটাও পূরণ হবে। এই আগে একটা মাটি কেটে নেওয়া হয়েছে, আবার শেষেও একটা মাটি কাটা হয়েছে। চাপ দিচ্ছি, একটু শুকাতে লাগবে, ওজনটা কম হবে।
আমি এদিকে ধরছি,
একেবারে কোথায় রাখবে সেইখানে রেখে নি।
ঘরে ঢোকানোর দরকার
ছেড়ে দিয়ে আবার না
না, এখানে ঢোকাতে হবে।
রান্নাঘরে ঢোকাবে, তাহলে তো জং।
হুম,
চারিদিকে কাঠ কুটো ইট সব পড়ে আছে। ইট তো আগো না, এদিকে একটা গোটা, তো ওদিকে হদ দেখো ওই যে সব পড়ে আছে। এখন বসে আর এইগুলো কবে কাজে লাগাবে দেখ এটাকে।
কবে লাগে।
এইখানে আবার কিছুটা বস্তা জড়ো হয়ে গেছে, এইগুলো তুলে ঘরের দিকে কাটাগুলো অগোছালো হয়ে গেছে, সব একসঙ্গে চলেও যাচ্ছে, আর যেতে পারলো না।
থাক থাক, ওগুলো থাক।
কোথায় রাখবে?
এর ভিতরে নিচে ছাড়া উপরে রাখা যায় না? উপরে চাড়ার উপরে উঁচু করে তুলতে হবে, এক মাথা তুলে দিলেই হয়ে যাবে।
তোলাটা তো সমস্যা।
রডগুলো সব এই আড়ার উপরে তুলে দিলাম, আপাতত এখানে থাকুক, তারপরে দেখি কবে আবার মিস্ত্রি আসে পিলার তৈরি করতে, তখন আরও রড আনতে হবে আর এই রডগুলো দিয়ে কাজ হবে। খুব কষ্ট করে তুলতে হয়েছে উপরে।
এবার এইগুলো কোথায় রাখি?
এগুলো কোথায় যেখানে খুশি রাখো।
না বাঁশ নিয়ে কি করছো? ওই পাশে দুটো মাটি কাজের ওই ঝুড়ি আছে, ওই ঝুড়িগুলো ঘরে না তুলে রাখলে ওই ভিজে গেলে আর কাজ করতে পারবো না।
ঢালাইয়ের জন্য যে পলিথিন আনা হয়েছিল এগুলো বেঁচে আছে, রান্নাঘরের সামনে দেওয়া যাবে, লাগবে চোখে মুখে লাগবে। রডগুলো এখানে ফেলে রেখে গেছিল, বৃষ্টি হলে অবস্থা খারাপ হয়ে যেত, মাটিতে পুঁতে যেত। আবার এই ঘাসগুলো কালকে পরিষ্কার করতে হবে, সব ঘাস পরিষ্কার করে। আর বৃষ্টি না নামলে তো চারা আনতে পারছি না, ফুলের চারা ফলের চারা সব সারিবদ্ধভাবে লাগাতে হবে পরিকল্পনা অনুযায়ী। তো তার আগে এই ঘাসগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে।
বৃষ্টি ফোটাচ্ছিল, ফোটাতে ফোটাতে বন্ধ হয়ে গেছে, হবে কিনা বুঝতে পারছি না। তো ওই পাশে সিঁড়িটা নতুন করা, ওইখানটা একটু জল
বৃষ্টি হবে কিন্তু পারবে বালতি?
পেরে যাচ্ছি।
এই বালতির প্রতিদিন তিরিশ চল্লিশ বালতি করে জল তুলেছি রাত্রে বারোটা সাড়ে বারোটার সময়।
আমি জানি না তো। আমার ঠাম্মা রাস্তার উপরে এতক্ষণ বসছিল, এবার বলে এরা এই কথা ওইদিকে পরে করে কি, এগিয়ে আসছে।
এগুলোতে দাও, এখানে কাপড় চোপড় পেলাম না, ওইগুলো পেতে দাও, পেতে দাও, ওতে কিছুক্ষণ জল ধরে রাখ।
সে জল দেওয়া সে,
হ্যাঁ অল্প অল্প করে দাও, একসঙ্গে দিলে জলটা নিচে চলে যায়। আর ওর কানাগুলোও একটু দেবে, ওই জলেই সব হবে।
তাই না?
হুম, ওটা মা ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগে।
হাওয়া লাগছে, আমার একটু ঠান্ডার দোষ আছে।
হ্যাঁ এবার লেগেছে। রডগুন তুলিস, কষ্ট করে তুলিস। এই দরজার এখানে তো একটা খুঁটি বসে আর একটা দরজা হবে, এতটা জায়গা তো থাকবে না। তো সে তো আর কাকু আসবে না এই মুহূর্তে। এবার বৃষ্টি আসলে বৃষ্টি আসলে তো ঝাপটা দেবে, ওই জন্য আমি ওকে প্লাস্টিক আনতে বলছিলাম।
আসবে আসবে, পরশু দিন আসবে সম্ভবত।
তা দেখি রান্নাঘরের মধ্যে ওরা কাজ করেছে আর এটা বেঁচেছে।
এটা একদম পারফেক্ট হবে।
এসে না, এসে ধর তো, ওটা একটু ধরো, ওটা মা এটা একটু ধরো।
এ তো ডাবল আছে, কাটলে বড় হয়ে যাবে, একদম পারফেক্ট, পারফেক্ট হয়ে যাবে।
কাটলে বড় হয়ে যাবে। ওরে বাবা, এবার তো দুজন দুই দিক থেকে হয়ে আর বেশি অনেক।
কিন্তু এই কালারটা ঠিক চলে না আপাতত,
আরে আপাতত চলে না তো, আমার মাথায় গোলানো থাকবে, বৃষ্টি আসলে তারপর পড়বে, না হলে তো পড়বে না।
একদম মাপে মাপ।
এইখান থেকে কাটতে হবে আর লাগাতে হবে। আমি আগে জলটা নিয়ে আসি কেন
গাড়িটা রাস্তার উপরে দাঁড় করানো, আর ওই আয়নার দিকে একটা কি একটা পাখি, ওর নাম জানি না, পাখিটা এসে বসছে আর মুখ দেখছে নিজের মুখ আর নিজেই ঠোকাচ্ছে, মনে করছে আরেকজন কে আছে, লড়াই করছে। বাবু দেখে ছুট দিল। কাকিমা ছুটি হয়ে গেল?
হ্যাঁ,
আচ্ছা
একটু বাড়ির দিকে একটু জলটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, জল টল আনতে হবে, নাহলে চলে যাবে। আমাদেরও যাচ্ছে জল আনতে।
জলটা যাওয়া পড়ছে অল্প অল্প।
দেখি যাই। কালকে গেছিলাম তো ওই লাস্টের দিকে কটা বোতল বাকি ছিল আর বন্ধ হয়ে গেছে। অনেক বেলায় বেলায় যেন বন্ধ করে দেয়, বেলায় বেলার দিকে শুরু করে, দুপুর থেকে প্রায় তিনটের দিক থেকে দেওয়া শুরু করে, আর ছটার দিকে ঠিক বন্ধ করে। তো এখন জলটা গিয়ে নিয়ে আসবো। বড় ড্রামে জল আছে, ওটা নিয়ে নি, আর এই বোতলগুলো, এই ব্যাগটা সৌরভের সাইকেলে ঝুলিয়ে দেবো। তো এখন জলটা নিয়ে আসি। আর এদিকে মোটামুটি তো কাজ করলাম আজকে মতো, আর এসে ওই সামনে ওইটা বাঁধবো।
কারেন্ট নেই, কারেন্ট নেই।
হুম, কারেন্ট আছে, জল বন্ধ করে দেয়, টাইম হয়ে গেল। এগুলো কেন নয়, টাইমের জল না, টাইম হয়ে গেল আর থাকে না। এই এক খুশি জল নিতে পারলাম। এখানে এই টিনগুলো সেদিন চাপা পড়েছিল কাঠের জন্য, ওইখানে তো ফেরিওয়ালা এসেছিলো, দিতে পারিনি, আবার যেদিন আসবে সেদিন দেবো। আর এটা হচ্ছে বোটের কাছি, কিছুটা কাটা, আবার নতুন লাগানো হয়েছে, তো এইটা তুলে গুছিয়ে রাখি, আবার কখন কোথায় লাগে। আর এখানে বস্তায় বস্তায় কিসে কি আছে সব তুলি, না হলে বৃষ্টিতে ভিজে গেলে তখন আর পরিষ্কার করা যাবে না, সব এদিক ওদিক নোংরা হয়ে থাকবে। এই কাঁচিটা কিন্তু ভালো আছে,
তো এটা কত মোটা কাছি দেখেছো?
দেখলাম তো।
রিমেলের ঝড়ে এই কাছিটাই ছিঁড়ে গেছিল।
রিমেলের ঝড়টা কি কম হয়েছিল? এখন তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে প্রায় অন্ধকার নেমে এসছে। এখন এইখানকার এইগুলো গুছিয়ে তারপরে একেবারে গা ধুয়ে উঠবো। আজকের মতো মোটামুটি বাইরের কাজকর্ম শেষ হলো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।